বাংলাদেশের সীমান্তে রাতের টহল দিচ্ছিল সেনা অফিসার আরিফা। টহলের পথে হঠাৎ কাঁধে থাকা একটু ছোট্ট বিড়ালছানা তার চোখে পড়ে। ঠান্ডায় কাঁপছিল, শরীরও আহত। আরিফা দেরি না করে বিড়ালছানাটিকে তুলে নেয়, ক্যাম্পে নিয়ে গিয়ে ওষুধ দেয়, প্রতিদিন খাবার দেয়। কিছুদিনের মধ্যেই বিড়ালছানাটি সুস্থ হয়ে ওঠে, ক্যাম্পের সবার প্রিয় হয়ে যায়। একদিন ভোরের দিকে যখন সবাই ঘুমিয়ে, হঠাৎ সীমান্তে অস্ত্রধারী চোরাকারবারীরা আক্রমণ চালায়। চারদিক অন্ধকার, সবাই অচেতন ঘুমে। তখনই সেই বিড়াল ছানাটি ক্যাম্পের রান্নাঘর উল্টে ফেলে জোরে শব্দ তোলে। আতঙ্কে সবাই ঘুম ভেঙে যায়। আরিফার সাথে সাথে অস্ত্র তুলে নেয়। সাহসিক লড়াই শুরু হয়। একে একে সব দুর্বৃত্ত মাটিতে লুটিয়ে পড়ে। যুদ্ধ শেষে আরিফা বিড়াল ছানাটিকে বুকে তুলে ধরে চোখে পানি নিয়ে ফিস ফিস করে বলল, তুই শুধু একটা বিড়াল না, তুই আজ আমার সহযোদ্ধা। একটা লাইক দাও, কমেন্টে ভালোবাসে লিখো আর সাবস্ক্রাইব করে দাও এই বিড়াল ছানাটার জন্য।